নমস্কার প্রিয় দর্শক, সকলে প্রণাম এবং শুভেচ্ছা নিন। আপনারা দেখছেন KAKDWIP TV, আমি প্রতাপ। প্রিয় দর্শক বন্ধু, হাইকোর্ট সম্প্রতি মন্তব্য করেছে, আপনার কাছে ভোটার কার্ড আধার কার্ড থাকলেই ভারতীয় নয়, বলল কলকাতা হাইকোর্ট। সম্মানীয় জাস্টিস দেবাংশু বসাকের এজলাসে যে বিচার প্রক্রিয়া চলছে একটি দম্পতিকে গ্রেপ্তারের ক্ষেত্রে, সেখানে মন্তব্য করা হয়েছে কোনোভাবে আধার কার্ড আইডেন্টি কার্ডে কার্ড থাকলেই যে আপনি ভারতীয় এমনটা মনে করার কোনো কারণ নেই। বহু বাংলাদেশির কাছে এই ধরনের নথি রয়েছে, কেউ কেউ নিজেকে ভারতীয় প্রমাণ করতে আয়কর জমাও দেয়। কিন্তু অনুপ্রবেশের অভিযোগে বর্ধমানের এক দম্পতিকে যখন পুলিশ গ্রেপ্তার করলো, তেরো মাস ধরে তখন তার যারা জেলে রয়েছে তাদের জামিনের আবেদনের পরিপ্রেক্ষিতে এই মন্তব্যটি করেন, এই বিস্ফোরক মন্তব্য করেন বিচারপতি দেবাংশু বসাক, ডিভিশন বেঞ্চ। তিনি মন্তব্য আরও মন্তব্য করছেন, দেখছেন না আমেরিকা কিভাবে অভিবাসী ভারতীয়দেরকে বা অবৈধ ভারতবাসীদেরকে ভারত ভারতবর্ষে ফেরত পাঠাচ্ছে। তাই নথি থাকলেই কিছু প্রমাণ হয় না। মূল ঘটনাটা কি, দু হাজার দশ সালে বাংলাদেশ থেকে জনৈক দম্পতি তারা ভারতবর্ষে এসে পূর্ব বর্ধমানে স্থায়ীভাবে বসবাস শুরু করে। তারা আধার কার্ডও পেয়ে যায়, আইডেন্টি কার্ডও পেয়ে যায় এবং প্রধানমন্ত্রী আবাসের <clears throat> বাড়িও তারা পেয়ে যায়। তারপরেও যখন পুলিশ আজ তেরো মাস আগে তাদেরকে গ্রেপ্তার করে যে অবৈধ জাল পাসপোর্টের কারণে, জাল পাসপোর্টের কারণে তাদের যখন গ্রেপ্তার করা হলো, তারা যে মূল যে পাসপোর্ট তারা জমা দিতে পারল না। পুলিশ তদন্ত প্রক্রিয়া করে দেখলো তাদের পাসপোর্টটি জাল, কিন্তু আধার কার্ড আইডেন্টি কার্ড তাদের নামে রয়েছে। তারা প্রধানমন্ত্রী বাড়ি পেয়েছে, সেই সুবিধা তারা পেয়েছে, তারা পাকাপাকি এদেশের নাগরিক হিসেবে বসবাস করছে। কিন্তু বাংলাদেশ থেকে ভারতবর্ষে আসার যে নথি, সেই নথিটি কিন্তু জাল রয়েছে। তাদের কাছে বৈধ পাসপোর্ট ছিল না, তারা জাল পাসপোর্ট দেখিয়ে এ এদেশে আধার কার্ড আইডেন্টি কার্ড বানিয়ে তারা বসবাস শুরু করে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে তাদের কাছে তো দেশের আসল আধার কার্ড এবং আইডেন্টি কার্ড রয়েছে, রেশন কার্ডও রয়েছে, তারা আবাসের বাড়িও পেয়েছে, তা সত্ত্বেও তারা ভারতীয় নাগরিক নয় কেন?
তারা ভারতীয় নাগরিক নয় এই কারণে তারা যে দেশ থেকে ভারতবর্ষে এসে নাগরিকত্ব নিয়েছে, সেই নাগরিকত্ব নেওয়ার যে আবেদন, যে আবেদনপত্র, সেই আবেদন কিন্তু তাদের কাছে নেই। তারা ভারতবর্ষে আসার জন্য পাসপোর্ট বানিয়েছিল, সেই পাসপোর্টটা আসলও হতে পারে, আবার জালও হতে পারে। আসল হলেও আপনাকে ভারত সরকারের কাছে এদেশে থাকার জন্য, অধিবাসী হয়ে থাকার জন্য অনুমতিপত্র নিতে হবে বা কাগজপত্র পূরণ করে দিলে সরকার থেকে গ্রহণযোগ্যতা পেলে আপনি তখন ভারতে পাকাপাকিভাবে থাকতে পারবেন। এই ধরনের আবেদন কিন্তু এই দম্পতি করেননি। আবার পাসপোর্ট থাকা মানে কিছুদিনের জন্য একটা টাইম পিরিয়ডে বাংলাদেশ থেকে যদি আপনি পাসপোর্ট বানান, আপনি ছ মাসের জন্য থাকবেন না এক বছরের জন্য, এক মাসের জন্য, কতদিনের জন্য ভারতবর্ষে থাকবেন তার নির্ধারিত ডেট রয়েছে, সেই ডেটের মধ্যে আপনাকে বাংলাদেশে ফেরত যেতে হবে। ভিসা যদি মেয়াদ শেষ হয়ে যায় তবে কিন্তু সে দেশের পুলিশ আপনাকে গ্রেপ্তার করতে পারে, কারণ অনুমতিপত্রের থেকেও বেশি সময় আপনি ভারতবর্ষে বা অন্য দেশে থাকতে পারবেন না। এখানে যে সকল ভারতবর্ষে যে সকল বাংলাদেশ থেকে এসে যারা বসবাস করছেন, তাদের কাছে যদি বৈধ কাগজপত্র না থাকে, Aadhaar card, identity card, ration card ছাড়া এগুলো গ্রহণযোগ্যতা নাগরিকত্বের ক্ষেত্রে ভারতবর্ষের মানুষের ক্ষেত্রে, কিন্তু যারা বাংলাদেশ থেকে এসেছেন, এসে যারা বসবাস করছেন, তারা যদি ভারত সরকারের কাছে আবেদন না করেন, নাগরিকত্বের আবেদন না করেন, আপনি পাঁচ বছর আগে আসুন, সাত বছর আগে আসুন, দশ বছর আগে আসুন না কেন, আপনার যদি বৈধ কাগজপত্র দিয়ে বাংলাদেশ থেকে আসার পর আপনি যদি আবেদন না করেন ভারত সরকারের কাছ থেকে, ভারত সরকার কিন্তু আপনাকে কোনোভাবে নাগরিকত্ব দেবে না যদি না আবেদন করেন। অথচ আপনি জাল পাসপোর্ট দিয়ে আধার কার্ড, আইডেন্টি কার্ড যেভাবে বানান না কেন, সেগুলো গ্রাহ্য হবে না, আইনের চোখে গ্রাহ্য হবে না, সেগুলো সবগুলোই বাতিল হবে। যারা এইভাবে যে স্রোত চলছে, একটা প্রক্রিয়া দেখুন, এটা গেল আইনত প্রক্রিয়া, আর এর বৈধতার প্রক্রিয়াটা বলছি। যেভাবে দালাল মারফত এই বাংলাদেশের এসে ভারতবর্ষে বসবাস করে কাগজপত্র বানিয়ে নিচ্ছে, এরা করছে কারা? এই দালাল চক্র কিভাবে সংগঠিত হয়েছে? এদের যদি না সমূলে উৎপাটন করা যায়, কতজন মানুষকে এরা ঢুকিয়েছে ভারতবর্ষে, এবং ভারতবর্ষের মূল যে দেশের নাগরিকের সঙ্গে এই বাংলাদেশিরা কিন্তু মিশে গেছে, গিয়ে ভারতবর্ষের নাগরিক হিসাবে থেকেছে বা থাকছে এখনও পর্যন্ত, তাদেরকে আলাদা করা যাচ্ছে না।
এই দালাল চক্র কাদের দ্বারা সক্রিয়? এরা Aadhaar card, identity card, voter card বানিয়ে কাদেরকে ভোট দিচ্ছে? যাদের প্রকৃত কাগজপত্র নেই, সরকারের কাছে নাগরিকত্বের কোনো আবেদন জানায়নি, অথচ তারা Aadhaar card, identity card, ration card বানিয়ে নিয়েছে, তাদের সমস্ত কাগজপত্র বাতিল হওয়ার সম্ভাবনা আগামী দিনে বেশি রয়েছে। কিন্তু এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমে সীমান্তবর্তী যে রাজ্যগুলো রয়েছে বাংলাদেশের পার্শ্ববর্তী, সেখান থেকে এইভাবে মানুষের ঢল নেমেছে। খুব সহজে তারা এসে Aadhaar card, identity card, ration card বানিয়ে ভারতবর্ষের নাগরিক হিসেবে বসবাস করছে। এই প্রক্রিয়া অত্যন্ত বিপজ্জনক এবং ভারতবর্ষে একদিন ধ্বংসের দিকে নিয়ে যাবে। কারণ এই সকল নাগরিকের আবার কারো কারো ক্ষেত্রে ভারতবর্ষে নাগরিকত্ব রয়েছে, আবার বাংলাদেশে ভোটার তালিকায় নাম রয়েছে। যদি এভাবেই চলতে থাকে তবে একজন ব্যক্তি দু দেশে নাগরিকত্ব নিলে কোন দেশের প্রতি তার মমত্ববোধ থাকবে? প্রকৃতপক্ষে কোন দেশের নাগরিক সে, কোন দেশের প্রতি তার আনুগত্য থাকবে, এটাই কিন্তু সেই নাগরিকের কাছে মূল বিবেচনার বিষয়। কিন্তু সেখানে দেখা যাবে বাংলাদেশের ক্ষেত্রে তার ধারণাটা আলাদা রকম হতে পারে, যেহেতু তাদের ওখানে তার মাতৃভূমি, আর ভারতবর্ষ যেখানে কর্মভূমিতে পরিণত করছে। তাই তাদের দ্বারা ভারতবর্ষের শান্তি এবং সুস্থিতি এবং অখণ্ডতার ক্ষেত্রে, সার্বভৌমত্বের ক্ষেত্রে চ্যালেঞ্জের মধ্যে পড়বে ভারতবর্ষ, যদি এই প্রক্রিয়া বন্ধ না করা যায়। কিছু স্বার্থের কারণে যেভাবে কিছু মানুষের দ্বারা বা কিছু কিছু পক্ষের দ্বারা যেভাবে সীমান্তকে মদত দেওয়া হচ্ছে, সীমান্ত অনুপ্রবেশকে মদত দেওয়া হচ্ছে, অবিলম্বে যদি আগামীতে বন্ধ না হয় তবে ভারতবর্ষ একদিন সার্বভৌমত্বের চ্যালেঞ্জে পড়বে, এটা আমাদের ধারণা বা বিশ্বাস থেকে এই কথাটা বলছি। তাই এই প্রক্রিয়াটা বন্ধ করা দরকার আগামী দিনে, না হলে খুব অসুবিধায় পড়বে ভারতবর্ষের যারা মূল নাগরিকরা। এইটুকু কথা বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।